হাই বন্ধুরা, আজকের Vlog হচ্ছে মতলব টু ফরাজি কান্দি। তো ব্লগটা এনজয় করুন, আমাদের সাথে শেষ পর্যন্ত থাকুন, দেখতে থাকুন। তো আমাদের সাথে আজকে দেখুন, ভিডিওটি উপভোগ করুন। আসলে আজকের দৃশ্যগুলা গ্রাম অঞ্চলের সাইডে দেখুন, যারা শহরে থাকেন তো তারা হয়তো গ্রামের পরিবেশটা খুব কম দেখেন। তো দেখেন গ্রামের রাস্তার সাইডে গাছ, কত সুন্দর মসজিদ, সাইডে গাছ এবং তাল গাছ, এবং এই পার ওপারে নদী। না, নদীর খুব সৌন্দর্য একটা দৃশ্য ফুটিয়ে তুলতে পারতাম যদি আপনার ক্যামেরা হইতো। তো আসলে আমি যাচ্ছিলাম পরীক্ষা দেওয়ার উদ্দেশ্যে, তো ভাবলাম যে একটা এত সুন্দর গ্রাম অঞ্চলের রাস্তাঘাট, তো একটা ছোট্ট করে একটা ব্লক হয়ে যাক। তো রাস্তার পাশে খেজুর গাছ, খুবই চমৎকার তাল গাছ। আসলে এটা হচ্ছে আপনার জানেন বেড়িবাঁধের ভিতরে। তো যারা বেড়িবাঁধের ভিতরে এই রাস্তাগুলোতে চলাফেরা করছেন তারা হয়তো বুঝতে পারেন কতটা সুন্দর। আসলে ভিডিওতে যতটা সুন্দর না, তার চাইতে আরো বেশি সুন্দর বাস্তবে। তো প্রিয় দর্শক, এবং এই সাইডগুলো দিয়ে এটা বলা হয় কালভার্ট, কালভার্ট আছে সাইডে দিয়ে, আবার পাশে নদী, অসম্ভব সুন্দর নদী। এটা মতলবের সাথে গিয়ে লাগছে এই নদী, মতলবের এই নদী থেকে। দেখুন রাস্তাঘাটগুলো খুবই চমৎকার। যাচ্ছি আসলে, কিন্তু আপনাদেরকে সাথে নিয়ে যাচ্ছি, দেখতে থাকুন, স্কিপ করবেন না। নদীর পাশটা আমার কাছে অনেক ভালো লাগছে। নদীর মতলবের বেড়িবাঁধের ভিতরে আসলে ধনী এবং শিল্পপতি অনেক, আপনারা জানেন মতলব একটি আসলে সুনামধন্য থানা। তো এই থানার মানুষগুলো সুন্দর, অপরূপ সুন্দর। তো বেড়িবাঁধের ভিতরে সবচেয়ে শিল্পপতি বেশি, এটা হয়তো আপনারা অনেকে জানেন। তো এটা আমিও প্রমাণ পেয়েছি, কারণ আমিও বেড়িবাঁধের ভিতরে ছিলাম। তো যাই হোক, আসলে যেমন মানে থাকার মতন পরিবেশ, খুবই সুন্দর চমৎকার এলাকা, গাছ গাছড়া, পশু পাখি। তো রাস্তা দিয়ে যাচ্ছি আর দেখছি। তো আমাদের পাশে এটা হচ্ছে বিদ্যুৎ কেন্দ্র মতলবের বিদ্যুৎ, বেড়িবাঁধের ভিতরে বিদ্যুৎ, এখান থেকে বিদ্যুৎ, বিদ্যুৎ অফিস আর কি এটা।
তা আসলে অসম্ভব সুন্দর। তো বন্ধুরা আপনারাও আসবেন, মতলব ঘুরে দেখবেন ইনশাল্লাহ, দাওয়াত রইল। দেখুন এমন মানে শিল্প, গাছের পাশেই, রাস্তার পাশেই নদী নালা গাছ, কতটা চমৎকার দৃশ্য। এবং আমার পাশেই দেখুন বিশাল বড় এক বাগানে, অনেক বড় বাগান এটা, খুবই চমৎকার। হ্যাঁ, আসলে বেড়িবাঁধের ভিতরে একবার যদি ঘুরেন তাহলে ভালো লাগবে, ভালো লাগার মতো দৃশ্য অনেক রয়েছে। শুধু বাগান আর বাগান। আমি বেড়িবাঁধে ঘুরছি আর অন্যান্য জায়গায় ভালো বাগান বেশি, গাছ গাছরা বেশি। তো এটাই পরিবেশকে শান্ত রাখে, সুস্থ রাখে। পাশে গাছ কেটে রাখছে বাগানের মনে হয়। তো বন্ধুরা সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমাদের ভিডিওটি দেখুন এবং সামনে আমরা আরো আমরা আজকে যাব ফরাজিকান্দি পরীক্ষার উদ্দেশ্যে, তো সাথে থাকুন। তো আমাদের সামনে এটা হচ্ছে কোচিং সেন্টার। আমি শুনছি যে এটা হচ্ছে আপনার ওই যে বিদেশ যারা যায় তাদের জন্য একটা কোচিং সেন্টার খুলছে, অনেক বিশাল একটা এরিয়া নিয়ে। এই যে দেখুন অনেক বড় বিশাল একটা এরিয়া নিয়ে এই কোচিং সেন্টার সেন্টারটা খোলা হয়েছে। তো জানি না এটা কি উদ্দেশ্যে, মূল উদ্দেশ্যে আমি জানি না, তবে যতটুকু শুনছি আর কি। তো দেখুন আমাদের ব্লগটা উপভোগ করুন শেষ পর্যন্ত। আসসালামু আলাইকুম। তো আমরা এখানে থামলাম, একজন প্যাসেঞ্জার নামছিল, তো সাথেই নদী এবং একটা দোকান দেখছেন, এবং অপোজিট সাইজে খুবই সুন্দর দৃশ্য। আবার রওনা দিলাম।
আমরা যেতে যেতে আমাদের সামনে হঠাৎ করে একটি নদীর পাশে রেস্টুরেন্ট দেখা মিলল। অনেকের যে বললাম এটা কি, বলল রেস্টুরেন্ট নদীর উপরে, খুবই চমৎকার সুন্দর। তো আর অল্প কিছু সময় বাকি, আমরা চলে যাব আমাদের গন্তব্যস্থানে।
আমাদের গাড়ি থেকে এখানে আবার আরেকজন প্যাসেঞ্জার নামলো, পাশে একটা মসজিদ, তো ভাড়া দেওয়ার জন্য এখানে নামলো। দেখুন, আসলে সচরাচর গ্রাম অঞ্চল দেখা যায় না, কিন্তু গ্রাম অঞ্চলে ঢুকলে গ্রামের পরিবেশটি অনেক সুন্দর। তো আমি ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আপনাদের রাস্তার পাশে থেকে গ্রামের অঞ্চলগুলো দেখানো। তো ব্লগটা আসলে করা অনেক কষ্টকর ছিল, কারণ গাড়িতে বসা, হাতেও গিম্বল নাই, তারপরও করলাম। আপনাদের সাপোর্ট দরকার, যদি আপনারা সাপোর্ট করেন তাহলে নেক্সট টাইম আরো ভালো ভিডিও বানাবো। সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন যদি সাবস্ক্রাইব না করেন। তো দেখুন আমাদের সামনে পড়লো বাজার। তো আমরা চলে আসছি, এটা আমিরাবাদ মনে হয় বাজার। পাশে বালুর মাঠ, এখানে বালু বিক্রি করা হয়। বালু এখানে স্তূপ করা আছে, বালু পর্যাপ্ত পরিমাণ। দেখুন গ্রামের অঞ্চলে সাইড রাস্তার পাশেই ঘরবাড়ি, অনেক সুন্দর একটা দৃশ্য।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. غلبت الروم.
এই যে সামনে বাঁশ, এগুলো হয়তো বিভিন্ন কাজে বিক্রি করা হয়। এখানে বাঁশ বিছিয়ে রাখছে নদীর পাড়ে, সাথে বালু পাথর সবই আছে। তো আমরা চলে আসলাম অলরেডি আমিরাবাদ বাজার মনে হয় সম্ভবত। আমি হয়তো অতটা চিনি না, শুনছি আর কি এটা আমিরাবাদ বাজার। তো এখান থেকে আর অল্প কিছু সময় বাকি আছে ফরাজিকান্দি যেতে। তো আমরা যাইতেছি। আসলে মূলত কথা হচ্ছে আপনার আপনাদেরকে একটু ভিউগুলো দেখানো, এই আর অন্য কিছু না। পাশে মেল, বাজারের মেল দেখা যায়, আর নদীর দৃশ্যগুলো দেখাইলাম। তো রাস্তার পাশে গাছগুলো দেখলে আমার অনেক ভালো লাগে, এই বিদায় ভিডিওগুলো করা।
তো আর অল্প, এখান থেকে অল্প কিছু পথ বাকি। তো এই এদিক দিয়ে রাস্তাটা অনেক সুন্দর এবং চমৎকার, যাইতে রাস্তাটা খুবই মনোমুগ্ধকর পরিবেশ এবং মাদ্রাসা পর্যন্ত রাস্তার সাইডে যে দৃশ্যগুলা, এগুলা গ্রাম অঞ্চলের সৌন্দর্য ফুটে ওঠায় এবং খুবই ভালো লাগার মতন একটা পরিবেশ। তো বন্ধুরা, আমরা হয়তো চলে আসছি, আর অল্প কিছু আছে, আর কিছুক্ষণের মধ্যে আমরা ফরাজিকান্দি মাদ্রাসায় উপস্থিত হব, গিয়ে পৌঁছবো। তো আপনারা আমাদের সাথে দেখতে থাকুন। ওই যে দেখা যাচ্ছে আমরা অলরেডি চলে আসছি, এটা হচ্ছে ফরাজিকান্দি মাদ্রাসার এখানেই দোকানে আসলাম, কিছু নাস্তা পানি করলাম।
আমি দুইশো রাষ্ট্রের মানুষই বেশি দেখছি হুজুরের দ্বারে বায়াতে।
একা হুজুরের মুরিদান বলতেছে, আমি দুইশো মুরিদান দেখছি।
প্রিয় দর্শক, চলে আসলাম আজকে ফরাজিকান্দি।
অনেকক্ষণ কথা বললাম।
রাস্তা খুবই চমৎকার আসলে, ওই জায়গাটা আসলে মানে অন্যরকম একটা ভালো লাগা। চতুর্দিকে আপনার গাছ এবং চক। একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে এই জায়গাটা কতটা সুন্দর। তো আজকে পরীক্ষার উদ্দেশ্যে আসছি ফরাজিকান্দি, তো এই বিদায় আপনাদেরকে একটু দেখাচ্ছি ঘুরে। এবং এই যে পুষ্করিণী দেখতেছেন, এগুলো সবই মাদ্রাসার আন্ডারে, এগুলো সব মাদ্রাসার আন্ডারে। মানে বিশাল জায়গা তো আপনার। এটা ওই দিক দিয়ে বাউন্ডারি শুরু হয়েছে, ওই সাইড দিয়ে পর্যন্ত মাদ্রাসা, বিশাল বড় মাদ্রাসা। মাদ্রাসাটা অনেক বড়। এই যে ফরাজিকান্দির সবচেয়ে ভালো লাগে মসজিদটা, মসজিদটা আপনার খুবই সুন্দর, সবুজ গম্বুজের। চতুর্দিকে আসলে এই যে যত জায়গা দেখেন মসজিদ ছাড়া যত, ওই দিক দিয়ে মাদ্রাসা আছে, এদিক দিয়ে যত জায়গা, এটি অধিকাংশই মাদ্রাসার, অধিকাংশ জায়গায় মাদ্রাসা। এটি সব মাদ্রাসার আন্ডার, সব মাদ্রাসার আন্ডার, সব মাদ্রাসার আন্ডার। একেবারে ওই সাইড হইতে ওই মসজিদ পর্যন্ত চকের এদিক দিয়ে বাউন্ডারি।
কতটা সুন্দর চমৎকার দৃশ্য। ফরাজিকান্দি এটা ক্যাম্পাস, সামনে মাদ্রাসা। আমাদের হলটা ওই ভিতরে পড়ছে, ভিতরের মধ্যে ওই যে মাদ্রাসাটা, এই যে মাদ্রাসা, এটা মাদ্রাসার অফিস রুম। কতটা চমৎকার দেখুন। আর এদিক দিয়ে পুষ্করিণীটা, আর ওই যে আমাদের হল ওইদিকে। অনেক চমৎকার এই জায়গাটা। পরীক্ষা মনে হয় অলরেডি চলতেছে। একটা এটা হচ্ছে পাকশাকরের নরম। এই যে এই হলটা, মাদ্রাসাটা ওই সামনে, এখানে আমাদের হল, এখানে আজকে পরীক্ষা হবে। এটা হচ্ছে মাদ্রাসার আন্ডারে, এটা এই যে হুজুরের মাজার, এখানেই এই ভিতরেই মাজার। আর এই ছাত্ররা দেখুন, এখানে হেফজখানা আছে পিছনেই, ছাত্ররা খেলাধুলা করতেছে। এটি হেফজখানা নুরানি মাদ্রাসা। আর এই গাটলাটা, এখানে আমি আরেকবার এসেছিলাম, এসে এখানে উঁচু টুচু করছি। সালাম আলাইকুম।
এই যে বিশাল পুষ্করিণীটা দেখতেছেন, এটা মাদ্রাসার আন্ডারে। এখানে ছাত্ররাই চাষবাস করে এবং ছাত্র ছাত্রদের জন্য এই পুষ্করিণীগুলা। তো খুবই চমৎকার আসলে, এত সুন্দর আর এত বিশাল মাদ্রাসা।
এই ভিতরে হলো হুজুরের কবর, আর এই যে এদিকে পাশে এই যে মসজিদ। আসলে ফরাজিকান্দি জায়গাটা খুবই চমৎকার। মাঠটা মাদ্রাসার এটা হচ্ছে পুষ্করিণী। আসলে এই জায়গাটা অনেক খুবই মনোরম পরিবেশ, দেখবার মতন একটা জায়গা। এই মসজিদরা মসজিদরা দেখা যাচ্ছে। তো আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি।
তো বন্ধুরা, আজকে তো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।